ওরে বাপরে, আহারে, হাজিরা দিয়েছি আমি এক অফবিট জায়গা উড়িষ্যার। এবার সত্যি করে বলুন তো, এই জায়গা কি আগে কখনো দেখেছেন? এ বাপ রে বাপ, এইদিকে মার্কান্ডি নদী আর এইদিকে বঙ্গোপসাগর। এর এইদিকার যে সৈকত একেবারে নিট অ্যান্ড ক্লিন, আপনি এখানে ভাত বেড়ে খেতে পারবেন। চেনাগণ্ডির বাইরে এক অচেনা অজানা সমুদ্র সৈকতে মানুষের দেখা যেখানে মেলে না, যেখানে লাল কাঁকড়ার সঙ্গে আপনাকে খেলতে হবে। না দীঘা না পুরী, এমন এক জায়গায় ঘুরে এলাম যেখানে কোনো বাঙালি পর্যটক এখনো আসেনি, অথচ পুরী কিংবা দারিংবাড়ির কাছে লুকিয়ে আছে এই অনাবিল শান্তি, নির্জন সমুদ্র সৈকত, যেখানে ঘন্টার পর ঘন্টা স্নান করেও মন ভরে না। আছে পাহাড়, নদী, ঝর্ণা। কলকাতা থেকে মাত্র 2 রাত 3 দিনের প্ল্যানে খুব সহজে এবং কম খরচে ঘুরে আসা যায় এখানে। আর এই ভিডিও শুরু হোক একেবারে বাড়ি থেকে। নতুন জায়গায় যাওয়ার আগে নতুন ব্লগে আবার আপনাদের স্বাগত জানাই। এই ভরা বর্ষায় আজ যাব আমি উড়িষ্যায়, আর হাওড়া থেকে আমার ট্রেন রয়েছে রাত 11টায়। বাকি ডিটেলস এই যেতে যেতে জানাই। আজ 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। জানি না দেশের মা বোনেরা আজ কতটা স্বাধীন। সপ্তাহখানেক আগে ঘটে যাওয়া নৃশংসতার বিচার চেয়ে গতরাতে নারী শক্তি দেখিয়েছে তাদের আসল শক্তি। পথে যেতে যেতে চারিদিকের অন্ধকার দেখে গা শিউরে ওঠে, না জানি কোনো রক্তচোষা পিশাচ কোথাও কি দাঁড়িয়ে আছে। না, এভাবে চলতে পারে না। তাই আজ চলুন শপথ করি, বাংলা তথা গোটা ভারতের মা বোনদের সম্মান রক্ষা করি। এসব কথা ভাবতে ভাবতে ট্রেন ততক্ষণে দমদম মেট্রো পার করে হাওড়াগামী মেট্রো ধরে চলেছি গঙ্গার নিচ দিয়ে। এখন আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, ভারতের প্রথম। ফাইনালি নেমে পড়লাম হাওড়া। মেট্রো করে আসায় আমাদের জার্নি যেমন আরামদায়ক হলো, তেমনি সময়ও কম লাগলো, খরচটাও কিন্তু অনেক কম। আজকে আমরা হাওড়া থেকে SMVT Bengaluru superfast করে হাওড়া থেকে যাব ব্রহ্মপুর পর্যন্ত। আমাদের ট্রেনের নাম্বার হচ্ছে 12863। এখান থেকে 10টা 55 ছাড়বে আর ব্রহ্মপুর পৌঁছাবে পরের দিন, অর্থাৎ আগামীকাল ভোর 7টা 20-তে। এবার আমি বলি আমি কোথায় যাচ্ছি। আসলে উড়িষ্যার এমন এক অফবিট জায়গায় যাচ্ছি যে সে জায়গা সম্পর্কে আমি খুব বেশি ভালো অবগত নয়। আমি ব্রহ্মপুর নামবো, ওইখান থেকে আমাকে যে ঘোরাবে ও কিন্তু পুরো ডিটেলসে বলে দেবে। অবশেষে আমাদের ট্রেন দিয়েছে 22 নম্বর প্ল্যাটফর্মে।
Howrah SMVT Bengaluru. আমার সিট নম্বর হচ্ছে A6-এ 25 নম্বর সিট। ওঠা যাক। এই হচ্ছে SMVV। আচ্ছা, এই রোতে আমার 25 নম্বর। ওরে সিটের অবস্থা কি ভাই! এটা হচ্ছে দক্ষিণ ভারতের ট্রেন। এখানে ওই বললাম না, ম্যাক্সিমাম মানুষ ভেলোরে বা রুগী দেখাতে, রুগীর যাতায়াত বেশি। অবশেষে ট্রেন ছাড়লো আমাদের। এখন বাজে 11:15, 10:50-এ ছাড়ার কথা। এখন আর কোনো কথাবার্তা নয়, এখন ঘুমিয়ে পড়ছি, কাল সকালে আবার দেখা হবে। Good morning, good morning from Khurda. Khurda train ঢুকছে। ট্রেন খুব একটা লেট নেই, প্রায় ঘন্টাখানেক মতো লেট আছে। এখন আকাশ মেঘলা, বৃষ্টি হচ্ছে। খুর্দা রোড থেকে সোজা কিন্তু পুরী, আর আমরা ডান দিক বেঁকে চিল্কার পাড় ধরে চলে যাব ব্রহ্মপুর। সকালে ঘুম থেকে উঠে এই খুর্দা রোডে গরম গরম সিঙ্গারা, এখন এই চা 10 টাকা। এখানে 1 ঘন্টা লেট করে তারপর ট্রেনটা ছাড়লো। হাওড়া থেকে ব্রহ্মপুর বেশ কয়েকটা ট্রেন যায়, কিন্তু ব্রহ্মপুর পৌঁছে একটা দিন নষ্ট না করে যদি ওই দিনই ট্যুর করতে চান তবে SMVT Bengaluru superfast, Chennai central mail, Gurudev superfast কিংবা অমরাবতী এক্সপ্রেস ধরা সবচেয়ে ভালো হবে। এই প্রত্যেকটা ট্রেনই সকাল 9টার মধ্যে পৌঁছে যায়। ট্রেনের ভাড়া স্লিপার 370 টাকা এবং এসি 985 টাকা। ট্রেন আমাদের এখন এসে দাঁড়ালো বালুগাঁও। অলরেডি 2 ঘন্টার উপরে লেট। এই বালুগাঁও থেকেই কিন্তু আপনারা যেতে পারবেন চিল্কায়। চিল্কা এখান থেকে খুব কাছে। বালুগাঁও ছাড়ার পরেই কিন্তু এখান থেকে চিল্কাটা দেখা যায়। বারহামপুর।
তো নেমে পড়লাম ব্রহ্মপুর। এখান থেকে বাইরে যাব এবং যে আমাদের ঘোরাবে নীলমণিদা তার নাম। এর আগে আমি একবার দারিংবাড়ি ঘুরেছিলাম। তো চলুন আপাতত বাইরে যাই, তার সঙ্গে যোগাযোগ করি। এই হচ্ছে ব্রহ্মপুর স্টেশনের উল্টো দিকটা, মানে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকটা। একদম স্টেশন থেকে বেরোবেন, গাড়ি পেয়ে যাবেন, গাড়িতে উঠবেন, আপনার ডেস্টিনেশনে পৌঁছে যাবেন। এই গাড়ি এসে হাজির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নীলমণিদা। 2 রাত 3 দিনের প্যাকেজে এলাম উড়িষ্যার এই অফবিট জায়গায়। তো দাদা কোথায় আমরা যাচ্ছি, এই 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 জিজ্ঞাসা সবারই রয়েছে।
दादा नमस्कार।
হ্যাঁ
अभी तो दादा जाएंगे सामान फामान रख के, अभी जाएंगे फ्रेश होके फर्स्ट जाएंगे गोकुल धाम, जहाँ पे रुक्मणी राधा कृष्ण एक साथ रहते हैं, वही मंदिर में जाएंगे।
হ্যাঁ
नेक्स्ट जाएंगे एक मुहाना, जहाँ पे डायरेक्ट नदी समुद्र से मिलता है।
হ্যাঁ
सेकंड जाएंगे 108 मंदिर वाला bhairavi temple.
হ্যাঁ।
फोर्थ जाएंगे आज Sonapur Beach, Gopalpur बीच छोड़ के नेक्स्ट जाएंगे Sonapur Beach.
দারিংবাড়িতে।
আচ্ছা, এই সবাই এখন দারিংবাড়ি যাচ্ছে।
দারিংবাড়ি যাচ্ছে প্রায় আমাদের টিম আছে।
আমার ভিডিও কি দেখেছেন আপনারা?
ও সব সময় দেখি দাদা, বিখ্যাত হয়ে গেছেন আপনি এখন,
সবাই দেখি, সবাই দেখি।
এই আপনাদের জন্যই কাজ করে যাব, এটাই ইচ্ছা।
হ্যাঁ।
নীলমণিদা হাল ধরেছে, স্টিয়ারিং ঘুরিয়ে দিচ্ছে। এবার আমি দেখাই আমরা কোন হোটেলে এখানে আছি। নীলমণিদার সঙ্গে আসলে এই হোটেলেই কিন্তু উনি রাখবেন। এই এটা ওনার নিজস্ব হোটেল। এই রুমটা এবার আমি আপনাদের দেখিয়ে দিই, এসি রুম। এই ফার্স্ট ইমপ্রেশন এই রুমের। তো এসে আগে বেডের কথা বলে দিই। এইখানে ওনার যে সিস্টেম রয়েছে, মানে একসঙ্গে নিচে দুজন, উপরে দুজন, চারজন থাকা যাবে। বেড কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড়, অনেকটা বড় রুম, অনেক। এবং এখানে রয়েছে 2 টনের একটা এসি, ফ্যানের ব্যবস্থা রয়েছে। নিচটা দেখুন একেবারে ঝাঁ চকচকে, খুবই সুন্দর। আচ্ছা, বাইরে একটা বেসিন রয়েছে, আর এই পাশে এরকম অনেকগুলো তাক দেওয়া রয়েছে। আর এইদিকে কিন্তু পরপর দুটি টয়লেট রয়েছে, ওদিকে একটা, এদিকে একটা। এটা হচ্ছে কোনারটা। এই দেখুন, এই ঢুকলেন, ঢুকে একটা বেসিন পাবেন, ওখানে কোমর সহ এইরকম একটা এখানে টয়লেট রয়েছে। এর সঙ্গে এইদিকে এই আরও একটা, এই আরও একটা। প্রত্যেকটা রুম পরিষ্কার পরিচ্ছন্ন, সব সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধাও রয়েছে। তাহলে আর কি, গাড়ি একেবারে রেডি। এই গাড়িতে আমরা এখন রওনা দিচ্ছি উড়িষ্যার এই অফবিট জায়গাগুলো দেখতে।
তারপরে
মার্কান্ডি সৈকতে আমাদের প্রথম গন্তব্য, যেখানে আসলে একটা মোহনা এবং সেই সঙ্গে সৈকত।
এই তো জীবন, মানে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু রাস্তায় অনেকটা লুকিয়ে থাকে। তা যাওয়ার পথে এখানে আমি আগেই বলেছি যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে কেয়া গাছ। আমার চোখে এরকম এখনও পড়েনি, তাই আপনাদের দেখাই। কেয়া গাছ, মানে এত কেয়া গাছ কি করে সম্ভব এখানে?
दादा
इसमें क्या होता है?
क्या फूल, फूल, हाँ हाँ, जितना भी परफ्यूम बनता है इसी फूल से बनता है।
फूल परफ्यूम होता है। নীলমণিদা বলেই দিলেন, উনি আসলে পুরো গাইডের কাজও করেন। এইবার আমরা যাচ্ছি এই যে কেয়া গাছ এবং তার ফুল থেকে যে পারফিউম তৈরি হয় সেই কারখানায় আমরা ঢুকে পড়ছি। এই যে হচ্ছে কেয়া গাছের ফুল, ওরে বাপরে ফুল! এই যে এখানে প্রথম বাছাই চলছে, এইগুলোই ওইখানে যাবে ওই কারখানায়। এই সব কারখানায় যে তৈরি হচ্ছে কি, ও ওইটা কি হচ্ছে গো? সর্বনাশ করেছে, কোন জায়গায় এসে হাজিরা দিলাম। ও মানে জীবনে অনেক কিছু শেখার আছে, জানার আছে। क्या बनता है? হ্যাঁ, সেন্ট, শ্যাম্পু, এর মধ্যে লিকুইড আছে, লিকুইড।
তাহলে নিচু হবে।
Wow, first view. Finally আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, মোহনা। এ কোন সা নদী है ভাই সাহেব?
ये नदी मारकुंड नदी है।
মারকুন নদী।
हाँ।
অপরূপ, একেবারে নীল জলের সমুদ্র। মানে এত লোকমানবহীন এই অঞ্চল, যার জন্য এর সৌন্দর্য একটু এখনও নষ্ট হয়নি, অক্ষুণ্ণ রয়েছে বলা যায়। খানিকটা আমাদের দীঘার ওখানে তালসারির মতো, কিন্তু তালসারি থেকে অনেকটা সুন্দর বেশি এই জায়গাটা। আর এইখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর লাল কাঁকড়া, এই একটা পেছনে ধাওয়া করছে, এর মধ্যে ঢুকে গেল। বালিগুলো দেখুন, কালারফুল বালি। ও মিলিত হচ্ছে, এই জল ধরলাম। এটা এইদিকে মারকান্ডি নদী আর এইদিকে বঙ্গোপসাগর। অভূতপূর্ব যেমন দৃশ্য, তেমনি এখানে একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনার স্নানের কিন্তু বিরাট মজা। আপনি এই সমুদ্র জলে স্নান করবেন, এসে মার্কান্ডে নদীর মিষ্টি জলে স্নান করে আপনি চলে যেতে পারবেন। দেখুন মোহনায় কিভাবে দুটো মিলিত হচ্ছে। আর এখানে তো সমুদ্র দারুণ, একেবারে নিটল, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে সৈকতের চেহারা, একটিবার দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ সভ্য জগৎ থেকে এটা অনেকটা দূরে, তাই এত নির্মল এই জায়গা। ঝিনুক ঝিনুক কুড়িয়ে নিয়েছি এই যে। ও আহারে কি মজা রে ভাই, আনন্দ দেখুন আর ধরে না। ওই লাফ দে। হ্যাঁ?
ও সৈকতের নিচটা আপনি দেখুন, এত নিট অ্যান্ড ক্লিন যে হতে পারে এটা জানা নেই আমার। বক যেখানে বসে থাকে মাছের অপেক্ষায়। সমুদ্র স্নান হলো, এবার হচ্ছে নদীর এই মিষ্টি জলে স্নান হবে। এখানে প্রায় ঘন্টাখানেক স্নান করতে পারবেন, খুব সুন্দর লেগেছে। অবশ্যই আসবেন এরকম অফবিট জায়গায়। আর সৈকত পাড়ে এরকম কয়েকটা বসার জায়গা করা রয়েছে, তবে এখানে চাটা পাবেন না। এখন আমরা এই যে মার্কান্ডি সৈকত, তার পাশেই রয়েছে এই শিব মন্দির, এটাও আপনারা দেখে নিতে পারবেন। শিব মন্দির বেশ সুন্দর একটি মন্দির, নানান কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। একেবারে নিরিবিলি শান্ত জায়গায় এই শিব মন্দিরটি রয়েছে। শিবের দর্শনও আমরা পেয়ে গেলাম। এখন যাব আর একটা বিখ্যাত মন্দির এই উড়িষ্যার এই প্রত্যন্ত অফবিট জায়গায়, ভৈরব মন্দির। আমাদের জন্য গাড়ি নিয়ে নীলমণিদা একদম রেডি। নীলমণিদা তো রেডি, কিন্তু আমাদের পেটে তখন প্রচণ্ড খিদে, তাই প্ল্যান করেছিলাম আগে আমরা খাবো, তারপর মন্দিরে যাব। পেছনে হাই রোড, এই হাই রোডের পাশে আমরা দাঁড়িয়ে গেলাম একটা ধাবায়। এই ধাবায় এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। প্রচুর মানুষ দেখছি এখানে এসছে, বাহ, ধাবায় র্যান্ডামলি খাওয়া দাওয়া চলছে। তো এই ধাবায় আপনারা খেয়ে নেবেন। সব খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট একটা প্যাকেজ, যেটা পুরোটাই নীলমণিদা করিয়ে দেবে। আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা শুধু আসবেন, ব্রহ্মপুরে নামবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরে বেড়াবেন, কোনো চিন্তা নেই। শালপাতায় ভাত দেওয়া হয়েছে, ভাত, ডাল, মাছ, ফুলকপির পকোড়া। খাওয়ার পরে এবার আমরা রওনা হয়েছি ভৈরবের মন্দিরে। যদি আপনারা 7 থেকে 8 জন আসেন তাহলে পার হেড খরচ পড়বে 5000 টাকা। এই গাড়ি ভাড়া, থাকা, এসি রুম এবং সঙ্গে 3 থেকে 4 বার দারুণ খাওয়া দাওয়া। আর যদি আপনারা 3 থেকে 4 জন আসেন সেক্ষেত্রে ভাড়াটা বেশি পড়ে যাচ্ছে যেহেতু গাড়ির, এই জন্য 7,500 থেকে 8,000 টাকা এরকম পড়বে। সেটা আপনারা কথা বলে নেবেন নীলমণিদার সঙ্গে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে নেবেন, তারপরে যেটা হয় সেভাবে আসবেন। তাহলে আমরা এখন পৌঁছে গেলাম ভৈরবী মাতার মন্দিরে। অনেক জাগ্রত এই ভৈরবী দেবীর মন্দির, প্রচুর মানুষ কিন্তু এখানে এসে থাকেন।
মূল ভৈরবী মন্দির এবং তার পেছনে জগন্নাথ মন্দির। এটাই হচ্ছে আদি, মানে অনেক পুরনো ভৈরবী মাতার মন্দির। মানে উড়িষ্যায় এই তারাতারিণী মন্দির এবং এই ভৈরবী মন্দির, এই দুটোই কিন্তু বিখ্যাত। ভৈরবী মাতার মন্দির এরা।
मदुरै में मधुर मीनाक्षी मंदिर, अमरेश्वर,
এইটাই হচ্ছে মূল মন্দির আর কি। এই মন্দিরের দুপাশে এরকম মোট 108টা বিভিন্ন দেবদেবীর মূর্তি ছোট ছোট কক্ষে রয়েছে।
बैद्यनाथ,
এটা হচ্ছে কেদারনাথ। জয় শ্রী কেদার।
ये है महारुद्र, शिव अनंत नारायण,
মহারুদ্র, অনন্ত নারায়ণ,
ये है अंबिका,
অম্বিকা।
ये है राम,
এরকমভাবে 108টা দেবদেবীর মূর্তি রয়েছে এখানে।
ये है केतु,
কেতু। নীলমণিদা গাইডের কাজ করছেন, সব নাম বলে দিচ্ছেন কোথায় কোন দেবদেবী আছে।
वैश्वानर, रघुनाथ,
বেশ ভালো লাগলো আমার এই মন্দির প্রাঙ্গণ। তো এখানে আসবেন, অন্তত ঘন্টাখানেক কাটাতে পারবেন। এই সমস্ত জায়গার খোঁজ আপনারা এখনও পাননি। এখন আমরা যাচ্ছি এখানকার সেই বিখ্যাত সমুদ্র সৈকত সোনপুর সৈকত। অবশেষে পৌঁছে গেলাম সেই আকাঙ্ক্ষিত দারুণ সুন্দর একটা সমুদ্র সৈকত সোনপুর সৈকত। অন্ধ্র আর উড়িষ্যার মাঝামাঝি একটা জায়গা, অপরূপ সুন্দর। আপনার মনে হবে আপনি গোয়ায় চলে এসেছেন। এইখানে কিন্তু আপনি খুব ভালোভাবে স্নান করতে পারবেন। পুরো মিনি গোয়া, গোয়ার থেকে একদম কম নয় এটা। ও বাপরে, এ তো গোয়ায় চলে এসেছি মনে হচ্ছে।
গোয়া গোয়া ভাব, কিন্তু জলটা কিন্তু খুব সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর জল। আর সমুদ্র সৈকতটা মানে খানিকটা বলা যায় পুরীর মতো, কিন্তু পুরীর থেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। সত্যি একেবারেই অচেনা এই সোনপুর সমুদ্র সৈকত। ওরে বাপরে, দিগন্ত বিস্তৃত এই যে সমুদ্র সৈকত, মানে অন্তত 10 কিলোমিটার এক টানা মনে হচ্ছে আমার দেখে। এখানে বসে আপনি ধ্যান করতে পারেন, এখানে প্রিয়জনের সঙ্গে হাত ধরে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারেন। ডিস্টার্ব করার কেউ নেই। একদিকে গহীন জঙ্গল, একদিকে উত্তাল সমুদ্র। এর এই পাশটা এরকম রয়েছে মানে ঝাউবন। এইটা হচ্ছে মেন এন্ট্রান্স এই সোনপুর সৈকতের। এদিকে কিছু দোকানপাট আছে, আর ওই দিকটা একদম ফাঁকা জায়গা, খুবই সুন্দর।
আচ্ছা, এর এইখানে এরকম বসার মতো জায়গা রয়েছে, রয়েছে বাচ্চাদের নানান অ্যাক্টিভিটিস আমরা সামনে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দিকে সম্ভবত একটা পার্ক রয়েছে, এটা হচ্ছে সোনপুর ব্লু ফ্ল্যাগ বিচ। এই বিচে কিন্তু ওই খানিকটা মানে পুরীর মতো করা হয়েছে। এই হচ্ছে সোনাপুর ব্লু ফ্ল্যাগ বিচ। এই বিচে অনেক রকম সুবিধা রয়েছে, এই যে এখানে রয়েছে দেখুন এই সুবিধাগুলো। আচ্ছা, ওইখানে রয়েছে টিকিট কাউন্টার, আর এখানে ঢুকতে টিকিট হচ্ছে পার হেড 25 টাকা। এই তো রঙিন জায়গায় এবার ঢুকলাম এই অচেনা সমুদ্র সৈকতে। কোথায় কি আছে এখানে সব ডিটেলস রয়েছে দেখুন। Shower changing room, fitness centre, যাই হোক চিলড্রেন পার্ক সহ জগিং ট্র্যাক, অনেক রকম কিছু রয়েছে এখানে। সব থেকে ভালো লাগবে আপনার ওই পাড়ে বসে আপনার প্রিয়জনের সঙ্গে বসে সময় কাটাবেন। এইখানেও বসে বসে সময় কাটাতে পারবেন। এই অনেকটা এরিয়া জুড়ে। আচ্ছা, এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আবার উপরে ওঠাও যায় কিনা আমি বলতে পারছি না। আর এর এইদিকার যে সৈকত একেবারে নিট অ্যান্ড ক্লিন, মানে একটা পাতা বা কোনো নোংরা পড়ে নেই এখানে। আচ্ছা, এবার আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এখানে চিলড্রেন পার্কে। হ্যাঁ, সে আপনার প্রিয়তমা নিয়ে আসুন বা আপনার ছোট্ট সোনা নিয়ে আসুন, এই জায়গা কিন্তু খুব আদর্শ হবে আপনার জন্য। এই দেখুন চিলড্রেন পার্ক, সব সুবিধা রয়েছে এখানে। অনেকক্ষণ এই সমুদ্র সৈকতে কাটালাম, বেশ ভালো লাগলো। আর আমি বলবো আপনাদের একবার অন্তত এখানে ঘুরে যাবেন। সব ঘুরে আজকের দিনের শেষ পয়েন্টে এসে দাঁড়িয়েছি গোকুল ধাম, যেটা বৃন্দাবনে আছে আর এই ব্রহ্মপুরে আছে। এই হচ্ছে গোকুল ধাম। অবশ্যই কিন্তু এই গোকুল ধামে আসবেন, মন একেবারে শান্তিতে ভরে যাবে। তো যাই হোক, এই মন্দির দেখানো নিয়েই আমাদের আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন দারুণ এক এপিসোড আসতে চলেছে, মানে উড়িষ্যার সেকেন্ড হাইয়েস্ট পিক মহেন্দ্রগিরি, অনেকগুলো ওয়াটারফলস, লেক সহ অনেক কিছু থাকবে। তো অপেক্ষায় থাকুন আগামী দিনের। আজকের মতো ভিডিও কিন্তু এখানেই শেষ।